Good morning friends, welcome back to my channel Soma Lifestyle. তো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো, আমিও ভালো আছি। তো এখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করছি। আর দেখো, আজকে সকাল সকাল একদম রোদ উঠে গেছে। আর আমার ঘুম থেকে রোজ উঠতে লেট হয়ে যাচ্ছে, পাখিগুলোকে খেতে দিতেও দেরি হয়ে যাচ্ছে। তো আমি ওদেরকে খাবারটা দিয়ে দিই, সব গাছে বসে আছে। দেখো, ডাকবো আর সব আসবে। ওই যে নারকেল গাছটা আছে, এইখানে সব বসে আছে। আয় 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 আয়, তোদের খাবারও আনতে হবে, খাবারও শেষের দিকে, আমি তো যেতে পারবো না। আয় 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 আয়, তোরা সব খাক। ওই যে আসছে এক এক করে তারে, আসুক, আমি ব্যায়ামটা করে নিই। তো দেখতেই পাচ্ছ আমার চা রেডি হয়ে গেছে। আর আমার আজকে ঘর দুয়ার একদম সুন্দর করে বিছানা গোছানো কমপ্লিট, কেননা আজকে তাড়াতাড়ি সব গুছিয়ে নিয়েছি। আসবে আমার আজকে দাদু ভাই। তো দেখো তাড়াতাড়ি করে সব গুছিয়ে নিয়েছি। এবারে বিস্কুটটা নিয়ে এসে আমি তাড়াতাড়ি করে চাটা খেয়ে নিয়ে অন্য কাজ করব, কারণ ওরা 10টার মধ্যে ঢুকে যাবে, তার আগে আমাকে পার্লার খুলতে হবে, দাদু ভাই আসছে। তো যাই বিস্কুটটা নিয়ে আসি, এনে চাটা খেয়ে নিই। মা ঘুমাচ্ছে এখনও, মা 9টা ছাড়া ঘুম থেকে উঠবে না। তো মা ঘুমাচ্ছে, ঘুমাক, আমি চা দিয়ে বিস্কুটটা খেয়ে নিই। সকাল সকাল চাটা খেয়েই তাড়াতাড়ি করে কাপড়গুলো কেচে ছাদে মেলে দিলাম, কেননা প্রচণ্ড রোদ আছে আজকে। ওই জন্য সকাল সকাল সব ভিজিয়ে কেচে দিলাম, কেননা আর সময় হবে না। 9টা বাজে, এবারে গিয়ে খুলবো পার্লার। আর এক্ষুনি আমার দাদু ভাইরা ঢুকবে। আর এই দেখো আমার গাছে দেখো কি সুন্দর ফুল ফুটেছে, দুটো ফুল ফুটেছে, কিন্তু আস্তে আস্তে না ফুলের সাইজ ছোট হয়ে যাচ্ছে। তো আমার দাদু ভাইরা 10টার মধ্যে হয়তো ঢুকে পড়বে, ওই জন্য আমি তাড়াতাড়ি করে সব কাজ সেরে নিলাম। এবারে গিয়ে পার্লারটা খুলবো। খুব গরম, দেখো ঘড়িতে বাজে 9টা বাজতে 5, আর আমাকে এখন খুলতে হবে পার্লার। আর এই যে পার্লারের লাইটটা কালকে নষ্ট হয়ে গিয়েছিল, এটা চেঞ্জ করে দিয়েছি। একটার পর একটা লেগেই থাকছে, আজ এইটা খারাপ, কাল ওইটা খারাপ। তো দেখো আমার পার্লার অন্ধকার, ঢুকে পড়লাম পার্লারে। এবার আগে শাটারটা তুলি, নাহলে আবার কাস্টমার চলে আসবে। এইয়া, তো আমি পার্লারটা খুলে দিই।
তো এই যে নিয়ে নিলাম সবজি। ওরে বাবারে, আজকে আলু নিলাম, কোনোদিন আলু নিই না, আজকে আলু নিতে হলো, কেননা আসছে আমার দাদু ভাই। আমার দাদু ভাই আলু পটেটো চিপস খাবে, পটেটো ফ্রাই খাবে, ও পটেটো খুব ভালোবাসে। তো যাই, এবারে আমি ওটসটা বানিয়ে খেয়ে নেব। তো এই যে কাস্টমার চলে এসছে, আর ওদিকে মাংস অর্ডার দিয়েছিলাম, মাংস আসছে দেখি। কি গরম, চলে এসছে মাংস। কত? 250? 1 কেজি তো? দাঁড়াও আসছি, পয়সা নিয়ে আসি। হ্যাঁ ঢোক সাইনি ঢোক, পার্লার দিয়ে ঢুকবি তুই? পার্লার দিয়ে ঢুকেছে আমি, তুই ঢোক ঢোক, তুই পার্লার দিয়ে ঢোক, আমি গলি দিয়ে ব্যাগ নিয়ে যাচ্ছি। এসি চলছে, দরজা বন্ধ করে দে। ওই যে আমার মেয়ে চলে আসলো। ধরো মা ব্যাগটা টানো তো। তুললি এ টুচু, এ সুহান, ওদের বলছে কে এসেছে। হ্যাঁ তুমি একটু দেখা করে আসো তুলি। হ্যাঁ টুচু, টুচু, এই যে টুচু এসেছে। হ্যাঁ হ্যালো বলে দাও।
হ্যালো কি করছো?
তুলি, ওটা দেখো কে এসেছে, কে এসেছে? সুহান এসেছে। এই যে সুহান, সুহান। হ্যাঁ একটু আদর করে দে। কি বলছে কে তুমি কতক্ষণ পর এসেছো?
কি বলছো?
ওই দেখো নাচ করছে, নাচ করছে। বল তুলি তুমি কেমন আছো? খাটে ওঠো। এ দেখো তোমার জন্য সারপ্রাইজ, দেখো সুন্দর। হ্যাঁ বলে বাবালে, এখানে তুমি আর আমি শোবো। হ্যাঁ এই খাটে তুমি আর আমি। হ্যাঁ ওই লাইটটা ওই যে টিকটিকিতে ফেলে দিয়েছে, ওই যে টিকটিকি আছে না, ওই টিকটিকিতে দেখো লাইটটাকে কাট করে দিয়েছে।
লাইটটা গরম হয়ে গেছে কি করে?
ওই যে ওর ওপর দিয়ে গিয়েছে টিকটিকি। ও দেখো তুলি, তুলি আবার কি বলছে, কে কে করেই যাচ্ছে তুলি। নাও আসো, ড্রেসটা খুলে দি।
মা, ও মা, আসো।
হ্যাঁ দাদা কাস্টমার আছে, বল।
এই দেখো তোমার কি, এইটা একটা, আর এটা একটা নাইট।
দারুণ হয়েছে তো। আবার নাইটি,
হ্যাঁ
কি দারুণ নাইটি আমায় টুচু দিয়েছে এটা, কি সুন্দর।
হ্যাঁ, এটা কিছু দিয়েছে।
এটা আমি ষষ্ঠীতে পরবো, ষষ্ঠীর দিন পরবো নাইটিটা।
আমি সত্যি দিয়েছি।
হ্যাঁ আমি জানি তো তুমিই দিয়েছো আমাকে, খুব সুন্দর। তো এই যে কাস্টমারকে ইয়ে লাগিয়েছি, ট্যান লাগিয়েছি, দেখি বেচারা। হয়ে গেছে সাইনি রান্না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই তো হয়ে গেছে,
ওই তো কমপ্লিট রান্না।
একদম কমপ্লিট।
ওয়াও, মেয়ে আসলে একটু এই যে এখন এরকম একটু স্পেশাল স্পেশাল চিকেন কষা কষা খাওয়া হবে। এই যে বেচারা এসেই ঘেমে নিয়ে রান্না করতে শুরু করে দিয়েছে। আমি ট্যান লাগালাম, একসাথে পরে খেয়ে নেবো। হ্যাঁ সাইনি, তুই তাহলে মাসির বাড়ি গিয়ে স্নানটা করে আয়গা।
ঠিক আছে, আমি স্নান করবো এখন। হ্যাঁ।
তো রান্না করুক, আমি যাই গিয়ে ফেসিয়ালগুলো শুরু করে দিই গা। এই যে বসে পড়লাম খেতে, কাস্টমার আছে, প্যাক লাগিয়েছি, বহুত জোরসে খিদে লেগেছে। একসাথেই বসেছি মেয়ে আর আমি। মেয়েকে আগে ভাত বেড়ে দিই, বেচারা এসে থেকেই রান্না শুরু করে দিয়েছে।
হুম হুম
হবে ডাল দিবি তো? ঝিঙে ডাল ভালো হয়েছে দেখ, মুগ ডাল দিয়ে ঝিঙে দিয়ে করেছি। এই যে মুগ ডাল দিয়ে ঝিঙে দিয়ে করেছি, আর ও করেছে চিকেন কষা। আর দেবো?
হুম।
চিকেনটা তুই তুলে নিবি, হ্যাঁ? তোর যেটা যেটা পছন্দ নিয়ে নিস, আমি ভাত বেড়ে নিই আমারটা। ওদের ভাত আলাদা, ওরা সাদা ভাত, আমার ব্রাউন রাইস আলাদা।
একটা হাড় নিই,
নে, তোর মনের মতো তুই নিয়ে নে।
হাড় নিয়ে একটা সস নিই।
নে,
তোমার একটা মেটে আছে।
ঠিক আছে। চুচু কি দিয়ে খেলো?
কিছু চিকেন দিয়ে খেয়েছি, সলিড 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 দিয়েই দিয়েছিলাম।
সলিড দিয়ে খেলো না? তো আমি খাওয়াটা শুরু করে দিই, বহুত জোরসে খিদে লেগেছে। এটা আমাকে একটু চিকেন দিয়ে দে, কি তুলবো?
দাঁড়াও, তোমার একটা মেটে খুলে দিচ্ছি,
মেয়ে এসছে এখন নিশ্চিন্ত, ও রান্না বান্না করবে আর আমি পার্লার ঠেকাবো। আর ও তো রাঁধে হেভি, দারুণ করে রাঁধে, একদম মনের মতো করে রাঁধবে, কষিয়ে কষিয়ে।
তুমি কি
হবে আর দিস না, আমি খেয়ে নি।
ঝোল।
হুম, দারুণ রাঁধে, মানে সে আলাদাই টেস্ট রান্নার। দারুণ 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 হয়েছে।
হুম,
হেভি।
সিস্টার, তুমি পার্লারটা বন্ধ করে দিয়েছো?
হ্যাঁ বেটা, হ্যাঁ এই যে পার্লার বন্ধ করে আসলাম, আমি খুব টায়ার্ড।
তুমি হাবু করবে না?
হ্যাঁ হাঁপু করবো তো, আমি আর পাচ্ছি না, আমার খুব শরীর খারাপ করছে।
শরীর খারাপ?
ঘাট তাড়াতাড়ি করে ঘুমিয়ে নেবো, আমার ঘাটটা যে ব্যথা করছে।
তাড়াতাড়ি করে ঘুমাই না, তাহলে ডাক্তারের কাছে।
ডাক্তারের কাছে না, তুমি আমার ঘাটটা একটু টিপে দেবে রাতেবেলায়?
হুম,
হ্যাঁ,
যখন আমরা ঘুমাবো তারপরে।
যখন তুমি ঘুমাবা তারপরে সুন্দর করে টিপে দেবে, হ্যাঁ আমার ঘাটটা।
হুম, ঠিক আছে।
ঠিক আছে, তাহলে আমি হাঁপু করে আসি।
তাহলে তুমি ঘাট কোথায়?
হ্যাঁ কি কোথায়?
ঘাট কোথায়?
খাট,
ঘাট যেটা তোমার পিঠে।
ঘাট, ও আমার ঘাড়, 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 এইটা, এইটা নেক, নেক, নেক,
ও ঘাট, ও হ্যাঁ, পিছনের নেক।
হ্যাঁ পেছনের নেকটা। ওকে ঠিক আছে, তাহলে আমি হাঁপু করে আসি।
ওকে ঠিক আছে।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছ স্নান ধান কমপ্লিট করে ফেলেছি, আর এই যে খেতেও বসে গিয়েছি। বানিয়ে নিয়েছি ওটস, আর দুপুরের মাংস তরকারি ছিল। আমি আর মেয়ে খেতে বসেছি, ওইদিকে মেয়ে খাচ্ছে। হ্যাঁ, আর ক্যামেরাটা কে ধরেছে জানো? আমার দাদু ভাই। আমার দাদু ভাই যে কত স্মার্ট। হ্যাঁ, আমাকে বললো সিস্টার তুমি তাড়াতাড়ি স্নান করে আসো, হ্যাঁ তুমি ব্লগ করবা, আমি তোমার ক্যামেরা ধরে দেবো। তো বন্ধুরা আমি খেয়ে নিই, পরে আসছি তোমাদের সামনে। স্টপ করে দাও দাদু ভাই।
এটা পিং।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছ খাওয়া দাওয়া কমপ্লিট করে উঠে পড়েছি খাটে, আমি আর আমার দাদু ভাই। তো এবারে আমরা দুজনেই ঘুমিয়ে পড়বো। তোমার ঘুম পেয়েছে?
আমাদের গ্রিন হাউস
ও আমাদের গ্রিন হাউস, তো আমাদের দুজনেরই ঘুম পেয়েছে। তো ব্লগটা আজকে আমরা এখানেই শেষ করছি। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে
next vlog.
Next ব্লগে। Bye, good night.
Bye, good night.